ইসরাফিল আলাইহিস সালামের ব্যাপারে জিজ্ঞাসা করে বলুন তো, ওনার ডিউটি যেন কয়টা ফুৎকার দেওয়ার কথা, দিয়েছেন কয়টা? আর জোরে বলেন কয়টা? আল্লাহ পাক এবার সর্বপ্রথম ইসরাফিলকে আগে জিন্দা করবেন, তার দেহের ভিতরে যখন জানটা ঢুকায় দিবেন, আল্লাহ পাক বলবে, ইসরাফিল তোমার ডিউটির এখনো পর্যন্ত একটা অংশ বাকি আছে, এবার তুমি 3 নাম্বার ফুৎকারটা দিয়ে দাও। যেই মাত্র 3 নাম্বার ফুৎকারটার দেওয়া হবে, এবার আমি আপনাদেরকে একটু সূরায়ে নাবার এই আয়াতের দিকে আমি ফিরে আনতে চাই। আল্লাহ পাক বলছেন যে ইয়াউমা ইউনফাখু ফিস সুরি ফাতাতুনা আফওয়াজা। যেই মাত্র ইসরাফিল আলাইহিস সালাম আল্লাহর আদেশ প্রাপ্ত হইবার পরে সিংহার ভিতরে 3 নাম্বার ফুৎকারটা লাগায়া দিবে, ফাতাতুনা আফওয়াজা। এবার প্রত্যেকেই যার যার কবর থেকে দলে দলে হাসরের ময়দানে উপস্থিত হবে। এটা হলো 5 নাম্বারের জগৎ। তখন যার যার কবর থেকে ফাতাতুনা আফওয়াজা, যার যার কবর থেকে দলে দলে বিভিন্ন দলে বিভক্ত হয়ে ওই দিন তারা 5 নাম্বার জগৎ তথা হাসরের ময়দানে তারা একত্রিত হবে। কথাগুলো আপনারা বুঝতেছেন? মনোযোগ আছে তো আপনাদের? যেই 3 নাম্বার ফুৎকারটা দেওয়া হবে, ফাতাতুনা আফওয়াজা, দলে দলে কবর থেকে এবার হাসরের ময়দানে 5 নাম্বার জগতে দাঁড়াবে। এই আয়াত নাজিল হইবার পর একজন সাহাবী আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক যে বলেছেন যে ফাতাতুনা আফওয়াজা, দলে দলে বিভিন্ন দলে বিভক্ত হয়ে যে কবর থেকে হাসরের মাঠে 5 নাম্বার জগতে দাঁড়াবে বিচারের জন্য, ইয়া রাসূলুল্লাহ, দল মূলত কয়টা হবে? আল্লাহ রসুল তখন বলছেন, এই প্রশ্নের অ্যান্সার বড় কঠিন, হৃদয় বিদারক। তারপরে তুমি যখন জিজ্ঞেস করেছো জবাব তো আমাকে দিতেই হবে। কবর থেকে ফাতাতুনা আফওয়াজা, দলে দলে উঠবে, অর্থাৎ বিভিন্ন আকৃতি ধারণ করে মানুষ ওই দিন যার যার কবর থেকে উঠবে। সর্বমোট তারা 12 আকৃতিতে ওই দিন তারা কবর থেকে হাসরের মাঠে উঠবে। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। কয় দলে? জোরে বলেন কয় দলে? 12 দলে, অর্থাৎ 12 রকমের আকৃতি ধারণ হবে। তারা ওই দিন হাসরের মাঠে ওই অবস্থায় উঠবে। এই 12টা আকৃতি কি কি আমি সংক্ষিপ্ত আকারে একটু বলবো। তার মধ্যে আল্লাহ রসুল বলছেন, 1 নাম্বার, কোন কোন মানুষ ওই দিন কবর থেকে বানরের আকৃতি নিয়ে হাসরের ময়দানে উঠবে। নাউজুবিল্লাহ বলে। দুনিয়াতে চেহারা বড় সুন্দর ছিল, কিন্তু কবর থেকে তারা একদল লোক তারা বানরের আকৃতি নিয়ে ওই দিন হাসরের মাঠে উঠবে। আল্লাহ রসুল বলছেন, বিশ্বাস হয় আপনাদের? 2 নাম্বার আল্লাহ রসুল বলছেন যে একদল লোক ওই দিন খিনজির তথা শুকুরের রূপ ধারণ করে চেহারাটা শুকুরের মতো হয়ে যাবে, এই অবস্থায় তারা হাসরের ময়দানে দাঁড়াবে। বিশ্বনবী বলেন, প্রথম নাম্বারে একদল লোক হাসরের ময়দানে কবর থেকে দাঁড়াবে, তাদের চেহারাটা হবে বানরের মতো। গুইনেন আপনারা। 2 নাম্বার বিশ্বনবী বলেন, 2 নাম্বার একদল লোক হাসরের ময়দানে কবর থেকে উঠবে, তাদের চেহারাটা হবে খিনজির তথা শুকুরের মতো। 3 নাম্বার আল্লাহ রসুল বলেন, একদল লোক ওই দিন কবর থেকে উঠবে, তারা অন্ধ হয়ে উঠবে। দুনিয়াতে চক্ষু বিশিষ্ট ছিল, চোখের আলো ছিল, কিন্তু কবর থেকে যখন জাগ্রত হবে দেখবে চোখের আলো নাই, অন্ধ অবস্থায় কিয়ামতের ময়দানে 5 নাম্বার জগতে উঠবে। আল্লাহ নবী বলেন, 4 নাম্বার একদল লোক ওই দিন বোবা হয়ে হাসরের ময়দানে উঠবে। 5 নাম্বারে আল্লাহর পয়গম্বর বলেন, একদল লোক তারা 32টা দাঁত দিয়ে জিহ্বার মধ্যে কামড় দিয়া তারা জিহ্বাটা দাঁত থেকে ছুটাইতে পারবে না, জিহ্বা কামড়ায়া এই অবস্থা হাসরের ময়দানে তারা আল্লাহর দরবারে দাঁড়াবে। 6 নাম্বার নবী বলেন, একদল লোক তাদের গায়ের মধ্যে আগুন লাগানো অবস্থায় কবর থেকে তারা হাসরের ময়দানে দাঁড়াবে। 7 নাম্বার এক জাতীয় লোক যাদের মাথা কোমর পা এইভাবে ফুটবলের মতো মোড়ায়া গোল বানায়া তারা তো উপস্থিত হতে পারবে না, তাদেরকে পা দিয়া ফেরেশতারা লাথাইতে লাথাইতে হাসরের ময়দানে উপস্থাপন করা হবে, দাঁড় করানো হবে। নবী বলেন 8 নাম্বার একদল লোক তারা পাগল মাতাল অবস্থায় হাসরের ময়দানে উঠবে। দুনিয়াতে তাদের জেহেন ব্রেন বড় ভালো ছিল, কিন্তু কবর থেকে উঠবে ওই অবস্থায় মাতাল বা পাগল হয়ে হাসরের ময়দানে দাঁড়াবে। নবী বলেন 9 নাম্বার একদল লোক কবর থেকে উঠবে ওই দিন তাদের শরীর থেকে মারাত্মক কঠিন অসহ্য দুর্গন্ধ বের হবে, এই অবস্থা তারা হাসরের ময়দানে দাঁড়াবে। 10 নাম্বার আল্লাহর নবী বলেন, একদল লোকের অবস্থা এমন হবে তাদের জিহ্বাটা কুকুরের মতো 1, 1.5, 2, 3 হাত লম্বা হবে, নাভিস্থল পর্যন্ত কুকুরের মতো জিহ্বাটা বের হবে। এই অবস্থা তাদেরকে হাসরের ময়দানে একত্রিত করা হবে। নবী বলেন 11 নাম্বার, আল্লাহর নবী বলেন 11 নাম্বার এক জাতীয় লোক তারা বেহুশ অবস্থায় হাসরের ময়দানে আল্লাহর দরবারে উঠবে। 11 নাম্বার। আপনারা বলেন তো নাম্বার কয়টা গেল? আরো জোরে বলেন। 12 নাম্বার খেয়াল করবেন, আল্লাহর নবী বলেন ওই দিন 12 নাম্বার যারা হবে একদল লোক কবর থেকে 14 দিবাগত রাত পূর্ণিমার চাঁদের মতো তাদের চেহারাটা উজ্জ্বল হবে।
12 নাম্বার, তাদের চেহারাটা 14 তারিখের চন্দ্রের মতো, চাঁদের মতো তাদের চেহারাটা উজ্জ্বল হবে।
হবে।
চেহারা থেকে লাইট মারতে থাকবে, ফোকাস মারতে থাকবে, হাসি মুখে কবর থেকে উঠে আল্লাহর দরবারে যখন দাঁড়াবে, আল্লাহ পাক 12 নাম্বার লোকদেরকে বলবে welcome, এ বান্দা আসো আসো, বিদ্যুতের গতিতে পুলসিরাত পার হও, যাও তোমরা বিনা হিসাবে আমার জান্নাতে ঢুকে যাও। তাহলে একটু জিজ্ঞেস করতে চাই, 1 থেকে 11 হবেন নাকি 12 নাম্বার হবেন? আরো জোরে বলেন, 1 থেকে 11 হবেন না 12 নাম্বার হবেন? কোন কোন সময় কিন্তু সিরিয়ালে 1 2 না থেকে শেষটা হয় ভালো। এই হাদিস অনুযায়ী প্রথম না হয় শেষেরটা হয় ভালো। জোরে কোন কথা ঠিক কিনা? এখন এই লম্বা কথা বলতে গেলে এক একটা পয়েন্ট লম্বা সময় লাগবে। আমি শুধু এক লাইনে একটা করে কথা বলে বলে আমি 11 নাম্বার পর্যন্ত বলবো। 12 নাম্বার ওই সুকপাল ব্যক্তিরা কারা, যাদের চেহারাটা পূর্ণিমার চাঁদের মতো উজ্জ্বল হয়ে তারা হাসরের ময়দানে দাঁড়াবে। আল্লাহ বলবে, বান্দা welcome, আসো, যাও তোমরা পুলসিরাতের বিদ্যুতের গতিতে পার হও, বিনা হিসাবে আমি আল্লাহ পাক তোমাদেরকে জান্নাত দিয়ে দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। আর আমি কিন্তু দুটা হাদিস পাঠ করেছিলাম, তার মধ্যে একটা হাদিসের কথা আমি একটু ইঙ্গিত দিয়েছি। আমরা দুনিয়াতে যদি তিনটা কাজ করে আমরা কবরে যাইতে পারি, ওই জীবনের শুরু আছে কিন্তু শেষ নাই। আমরা কবরে শুয়ে শুয়ে বসে বসে আখেরাতে থাকবো আমরা ওই দেশে, কিন্তু এই দেশ থেকে এই তিনটা কাজ করে গেলে আমাদের অ্যাকাউন্টে, আমাদের ব্যালেন্স, আমাদের অ্যাকাউন্টে সব পৌঁছতে থাকবে, আমরা ফলাফল ভোগ করতে পারবো। জোরে কোন সুবহানাল্লাহ।